কোথায় গো ভাই, কোথায়?
উঠে নেই এখন।
কোথায় এখনো? হ্যাঁ উঠে নেই বলে এখন।
এসো সচন্দন বেলপুষ্প,
জেঠুনকে একটু নাও, আমরা এখন স্কুলে যাব। তুমি যাবে স্কুলে? জেঠুন স্কুলে যাবে?
এসো সচন্দন।
একবার তো জেঠুন স্কুলে যেতে হবে, তাই না? আছে, ওটার দাম একটু কম আছে।
Good morning papa, good morning মাম্মাম।
ফিরোজের
বলো,
বলো গুড মর্নিং, বলো মা গুড মর্নিং বলো।
তোমাদের মুখগুলো সেই ফুটফুটে লাগতেছে গো। ভোরের ভোরের একদম সূর্যের আলোতে সেই ফুটফুটে লাগতেছে সবাইকে।
হ্যাঁ সূর্য উঠেছে, আমরাও ঘুম থেকে উঠেছি, উঠেই চলে এসেছি।
সূর্য যেরকম নতুন করে উঠছে সকাল সকাল, তোমাদের মুখগুলো একদম নতুন নতুন লাগতেছে।
জেগে উঠতেই উঠবো আমি জেগে,
হ্যাঁ
হ্যাঁ,
না বাবা ও আগেই।
সূর্যি মামা ওঠার আগে উঠবো, আগে উঠবো আমি জেগে।
আজ সর্দি বেরিয়েছে নাকি?
না
আজকে সকাল সকাল পাপ্পাকে দেখতে যে ওর জেঠুন এসেছে, মাম্মাম এসেছে, তাও আবার দেখো এই যে নতুন সাইকেলে করে এসেছে।
দেখবো নিচে ঘুমায় শহর শীতের কথা মুড়ে।
দাদা একটা সাইকেল কিনেছে নতুন, হ্যাঁ সাইকেলে করে ওরা দেখো পাপ্পাকে দেখতে আসছে ঘুরু ঘুরু করে।
পরিবেশ বান্ধব সাইকেল, ওই ব্যথা লাগবে।
আমরা আর পরিবেশ দূষণ করছি না এখন, পরিবেশ দূষণ কমিয়ে দিলাম।
এটাই ভালো,
হুম, ফিটনেস ঠিক রাখতে হবে তো, অত বাইক চালাতে চালাতে তো এক্সারসাইজ তো
এক্সারসাইজ হবে জানো তো সাইকেল চালাইলে। আর বাইক চালাতে চালাতে ধরে নাও
তাহলে তো ঠিকই আছে, তুমি স্কুলে যাবো, সাইকেল আমার বাড়িতে থাকবে, ব্যাস।
একদম।
পায়ে ঠায়ে ব্যথা ধরে যাবে।
ছোটবেলার দিনগুলো এখন মনে পড়ে যায় সাইকেল চালালেই।
সাইকেলে লাগবে রে, যাই হোক।
হ্যাঁ সাইকেলই দরকার, বাইক তো চালা উঠলো সাইকেল। আসি, হ্যাঁ টাটা।
হ্যাঁ মানাইছে গো সাইকেলটা গো,
হ্যাঁ
ঠিক আছে, ভালোই হয়েছে বলো। তোমার সাইকেলটা বিক্রি করে দিচ্ছ, তোমারটা থাকলে তুমিও ধরো নাও আশেপাশে বাইক না গিয়ে হেঁটে না গিয়ে সাইকেলে যেতা, এক্সারসাইজ হইতো, ভালো হইতো। আজকে তাহলে আমরা সবাই সকাল সকাল উঠে পড়েছি, বলো কেমন হয়েছে বলো তো?
খুব ভালো হয়েছে।
এত সকাল সকাল তো আমরা উঠি না, আজকে সবাই একদম সকাল সকাল উঠেছি।
হুম
না আজকে আমি আর মা সকালে উঠেছি, উঠে মা একদিকে ঝাড়ু ধরেছে ঝাড় দেওয়ার, আমি একদিকে উঠানটা ঝাড় দিয়ে নিলাম, ঘর টর ঝাড় দিয়ে নিলাম। মানে আমি শোয়ার ঘর ঝাড় দিয়েছি, মা রান্নাঘর ঝাড় দিয়েছে, যে কারণে সকালের কাজ বাজ সব তাড়াতাড়ি হয়ে গেল। এখন মা এদিকে বাসন মেজে মেজে মুখ হাত দিল, আর আমি এইদিকে এই যে ওর জেঠুন এসেছিলো দেখতে, ওদের সাথে এখানে একটু গল্প করলাম। তো আজকে কিন্তু সকাল সকালই ব্লগ শুরু করেছি, সকাল সকাল যেরকম উঠেছি সকাল সকাল ব্লগও শুরু করেছি। তো আজকে নতুন একটা ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আর আশা করছি সকলে খুব ভালো আছে, সুস্থ আছে। তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে আমরা অনেকটাই ভালো আছি। মানে এই কয়েকদিন আর কি পাপ্পার শরীরের অবস্থা খুবই খারাপ ছিল, জ্বর সর্দি কাশি। এখন দেখো অনেকটাই কিন্তু ভালো হয়েছে, জ্বরটাও নেই আর সর্দিটাও অনেকটাই কমেছে।
হুম
দুদিন তো একদম মানে মুখ দিয়ে শ্বাস নিচ্ছিল এরকম অবস্থা। আর ও শরীর খারাপের জন্য কিন্তু আমাদের ব্লগ ট্লগ সব কিছু একদম বন্ধ দিয়ে দিয়েছি, কারণ ওকেই সময় দিতে হয়। এমনিতেই আমরা সময় পাই না ব্লগ করার, তার মধ্যে শরীর খারাপ হওয়াতে মানে বুঝতেই পারি না যে কোথার থেকে শুরু করব। যে কারণে আমাদের এই যে মানে মানে ব্লগটাই আর কি বন্ধ দিতে হয়েছে আজকে। অনেকদিন পর ব্লগ করছি, মানে কিরকম যেন একটা লাগছে, কোথা থেকে শুরু করব না করব এরকম একটা হয় জানো তো। যে কাজটা রেগুলার করি মানে বন্ধ দিয়ে হঠাৎ করে অন্য মানে অনেকদিন পর করলে একটু এরকম হয়। তো যাই হোক, আজকে ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকো, সারাদিনে যা যা করছি সবটাই শেয়ার করবো তোমাদের সাথে। আশা করছি ভীষণ ভালো লাগবে। তো পাপ্পা দেখো ঘুম থেকে উঠে একদম কম্বল টম্বল নিয়েই বেরিয়ে এসেছে। হাওয়া আসছে গো। নাও, এইটা নেওয়ার জন্য একদম অস্থির হচ্ছ, নাও। হ্যাঁ এই তো এখন আমাদের লিটিল গোল্ড ব্লগ করবে, আমাদের ছোট্ট সোনা এখন থেকেই ব্লগ করবে। হ্যাঁ ধরো ধরো ধরো, ভারী নিতে পারছো না, ভারী গো নিতে পারছে না। এটা নেওয়ার জন্য একদম অস্থির হয়ে গেছে। হ্যাঁ এই যে তুমি পাপ্পাকে ব্লগ করো, বলো বাবা লাইট ক্যামেরা অ্যাকশন, ক্যামেরাম্যান জলদি ফোকাস করো, আমরা ব্লগ করছি। ওইয়ো পড়বা শোনা, পড়বা পড়বা পড়বা। দুষ্টু দুষ্টু করা হচ্ছে। হ্যাঁ ইস্যু করে দিছে বাবা। এরাম তুমি এটাতে ইস্যু করে দিলে নাকি? সর্বনাশ করছো। এ থাকো থাকো, নিবো নিবো বাবা নিবো, এখনই বিছানাটা একটু গুছাই, একটু ফেলো নাও। এই যে দেখো, এটা কালকে পাপার জন্য নিয়ে আসছি। কালকে একটু বাজারে গিয়েছিলাম, একটু দরকার ছিল, তো ওইখানে আর কি মানে টাকা তুলতে গেছিলাম ব্যাংকে, তো ওই সামনে আর কি এগুলো বিক্রি করছিল, তো দেখে আর কি মনে হলো যে পাপার জন্য একটা নিয়ে যাই। তো এনেছি, ঠিকই আছে, কিন্তু ওর ওর দিয়ে আর কি এটা একটু বড় হয়ে গেছে, ধরতে পারে না খুব একটা, তবুও একটুখানি খেলবে। এই যে ধরো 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 ধরো, ধরতে পারে না তবুও খেলবে। তুমি খেলো শোনা, এটার সাথে খেলো, আমি এদিকে গোছাই। নাও নাও, ফেলাই দিও না কিন্তু মাটিতে। কালকে ওইটা ওইখান থেকে নিয়ে এসে জল দিয়ে ভালো করে ধুয়েছি, নাহলে ধুলো ঠুলো লেগে থাকে, আর ও তো ধরো না ওই খেলবে, মুখেও দেয়, যে কারণে জল দিয়ে ভালো করে ধুয়ে তারপর দিয়েছি। নিবো শোনা, নিবো নিবো। অনেকক্ষণ থেকে খেলতেছে, সকাল থেকে খিদা পেয়ে গেছে মনে হয়। এই তো বাবা হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে সোনা আমার। হ্যাঁ কি এটা ডগি দিয়ে তোমাকে খেলা দিচ্ছে না, খেলা দিচ্ছে না বাবা।
আর জানো তো এই ডগিটি কিন্তু বাবার প্রথম খেলনা জিনিস। তো চলো অনেকক্ষণ থেকে ও কান্নাকাটি করছে, এখন একটু মাম দিতে হবে। তো তার আগে জানালাটাও খুলে দিচ্ছি, কারণ এখন অনেকটাই গরম পড়ে গেছে। জানালা খুলে না দিলে দুপুরে করে মানে দুপুরবেলা করে ঘরে থাকাই যায় না, এত গরম হয়ে যায় ঘরটা। তো জানালাটা খুলে দিয়ে একটু মাম দিয়ে দিলাম, দেখো খুব সুন্দর ঘুমিয়ে পড়েছে। তো চলো এখনও একটু মানে সকাল সকালে যেহেতু আছে ঠান্ডা ঠান্ডা আছে, যে কারণে হালকা কম্বলটা দিয়ে ঢেকে দিই। ওইদিকে আবার আজকে ঘরের খুঁটি গাড়া হচ্ছে, আমি তো স্নান টানও করিনি, তোমাদের দাদাভাই সব একা একা করছে, ও আর কি স্নান করে নিয়েছে। আমি শুধু সকালবেলা চেঞ্জ করে তাড়াতাড়ি করে একটুখানি সেদ্ধ ভাত করলাম। ও বলল যে আজকে নাকি আবার টিন আনতেও আর কি যাবে। বারবার কি বাবা কোথায় গেছে গ্যাস লাইট? আজকে খুব আনন্দ লাগছে জানো তো, অনেক অপেক্ষার পর আজকে ফাইনালি যাই হোক ঘরের খুঁটিটা গাড়া হলো। এখন মানে খুঁটি গাড়া হয়ে গেছে যখন, তার মানে এখন পুরো কাজটাও কমপ্লিট হবে, তাই না? কয়টা বান? পাঁচটা নাহলে তিনটে দাও,
সুতোর ওখানে আছে, আছে আনতো।
কোথায় দেবো?
হ্যাঁ, ওই যে ইয়ের উপরতে আছে, হোটেলের উপরতে আছে।
পাঁচটা দাও নাহলে তিনটে দাও। হ্যাঁ হয়েছে। আমের পলটা তো একবারে দিয়ে দাও
আমার বলতে
মাথাগুলোতে করে খালি। আমের পলগুলো এমন এখানে
এখন পাওয়া যায় না ভালো
হয়েছে তো। পান পাতার মাথায় দাও, সুপারিতে সুপারিগুলো নিল, সুপারিগুলোতে দাও, বাস।
পাতার মাথায়।
সুপারিগুলো তো লম্বা করে দিও। আর আমাদের এই জায়গাটা যেন তো অনেকটাই খাল, তো যে কারণে দেখো খুঁটিটাকে জাস্ট কোনো রকম করে আর কি মানে এমনি উপরে হালকা মাটি দিয়ে আর কি গাছের মধ্যে বেঁধে রাখলো, তারপরে মাটি কাটতে হবে, তারপরে আর কি ভালো করে বসাতে হবে। থাকবে থাকবে দাও, আর কটা দাও।
অনেকদিন ভাবনা চিন্তা করার পর ফাইনালি আজকে সম্পূর্ণ হচ্ছে আর কি কাজটা, ঘরের কাজটা।
ঘরের কাজে হাত দিলাম। ঘরের এই যে আজকে খুঁটি গাড়া হলো, আজকে ভালো দিন, শুভ দিন, মানে ঘরের খুঁটি গাড়ারই আজকে আর কি দিন, যে কারণে আজকে খুঁটিটা গাড়া হলো।
হুম
তাহলে অন্য যে কোনো দিন আর কি ঘরের কাজটা শুরু করতে পারবো, তাই না? তেমন কি উলুধ্বনি, তাই তো?
হুম
তো খুঁটি গাড়া হয়ে গেল, পুজোও আমাদের কমপ্লিট। এখন এই যে তোমাদের দাদাভাই প্রসাদ তুলে নিয়ে আসলো, সবাই এখন মিষ্টিমুখ করছি। আর আজকে সেরকমভাবে তো কিছু করা হয়নি, তোমাদের দাদাভাই নকুলদানা দিয়ে আর কি পুজো দিয়েছে, তো ওই প্রসাদ দিয়ে আর কি সবাই মিষ্টিমুখ করছি।
আনা তো বাবুক দেও, খিদে লাগছে।
গোপাল গেল গা।
হুম, তো যাই হোক, সকাল সকাল পুজোটা হয়ে গেল। এখন তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে যাবে আবার টিন আনতে। এদিকে গাড়িকেও বলেছে, হয়তো একটু পরে গাড়িও চলে আসবে।
আমাকে অনেকগুলো দিচ্ছে মামা, নাও।
হুম, কান সুপারি নদী প্রসাদ। হুম, বেশি হয়েছিল রে।
তো তোমাদের দাদাভাই দেখো এই যে টিন নিয়ে বাড়িতে চলে আসলো, একদম লেট হয়ে গিয়েছিল, যে কারণে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে একদম চলে গিয়েছিল টিন আনতে। তো এই যে টিন নিয়ে আসলো, তখন আমি একটু অন্য কাজে ব্যস্ত ছিলাম, যে কারণে তোমাদের সাথে শেয়ার করাই হয়নি। আর কাঠ কিন্তু আমাদের বাড়ির কাঠ কিনতে হবে না, মানে সেদিন যে তোমরা দেখলে গাছ, মানে আমাদের বাড়ির গাছ কাটা হয়েছে, তো ওগুলোর আর কি কাঠ ভেঙে মানে ভেঙে আনা হবে, ওগুলো দিয়ে আর কি হবে। মানে বাজার থেকে তোমাদের দাদাভাই খুঁটি আর টিন কিনে নিয়ে আসলো, আর কাঠটা আমাদের বাড়িরই। বাইরে একটু কাজ করলে ঘর একদম এরকম হয়েই থাকে। ঘরে দেখো ওই বিছানায় জামা কাপড় রয়েছে, এই বিছানায় জামা কাপড় রয়েছে। তো ওই বাইরে আর কি রান্না বান্না, বাইরে বলে সরি, মানে রান্না বান্না খাওয়া দাওয়া করে পাপাকে একটু ঘুমিয়ে দিয়েছিলাম, আবার ও ঘুম থেকে উঠলো, তো এদিকে মার কাছে দিলাম, দিয়ে এই যে এখন এগুলো গোছাতে বসেছি। আর আজকে কেন জানি না মাথাটা যন্ত্রণা করছে ভীষণ। তো যাই হোক, মাথার মধ্যে এখন অনেক চাপ, অনেক টেনশন, যে কারণে মাথা যন্ত্রণা করাটাই স্বাভাবিক, তাই না? তবে এত মানে খারাপের মধ্যেও একটা মানে কাজ আর কি হচ্ছে, তো সেটা ভেবে আর কি অনেকটা ভালো লাগছে। তোমরা বলো অনেকদিন মানে অনেক আগেই তোমরা বলেছো, মানে প্রায় এক বছর আগে থেকে আর কি তোমরা বলো আমাদের ঠাকুরঘরটা ভেঙে গেছে ঠিক করতে। তো আমাদের হাতে সেরকম টাকা পয়সাও আর হচ্ছে না, মানে মানে ঠিক করার মতো সেরকম পরিস্থিতি আসছিল না, যে কারণে ঠিক করাও হয়নি। তো এখন সামনে পাপার অন্নপ্রাশন এসে গেছে, আর আমাদের একটা ঘরে থাকাও মানে একটু মুশকিলই হয়ে যায়, আত্মীয় স্বজন আসলে জায়গাই হয় না। তো যে কারণে ভাবলাম যে ওর অন্নপ্রাশনের আগে ঘরটা ঠিক করলে তাহলে একটু আত্মীয় স্বজন আসলেও থাকতে পারবে, মানে জিনিস টিনিস তুলতেও আর কি লাগে এক্সট্রা ঘর একটা, তাই না? তো যে কারণে মানে আমাদের মানে আমি আর কি গ্রুপ করেছি, সেলফ হেল্প গ্রুপ থেকে আর কি তিরিশ হাজার টাকা নিয়েছি, আর তোমাদের দাদাভাইয়ের বন্ধু বান্ধবের কাছ থেকে কিছু টাকা ধার নিয়েছে, তো ওগুলো দিয়ে আর কি আপাতত এখন ঘরের কাজটা শুরু করেছি। আর পর আমাদের একটা জমি যেটা আর কি মানে ইদানিং আর কি নিয়েছিলাম, বন্ধক নিয়েছি, তো এই মানে কাজ টাজগুলো মানে এখন তো আমাদের ধান গাড়া আছে, তো ধানটা তোলার পর জমিটা ছুটিয়ে তারপরে আর কি সব ঋণ ধার আর কি মানে শোধ করে দিব। কারণ মানে কি বলতো, ঋণ ধারে না থাকতে ভালো লাগে না, যত একটু কষ্ট হয় একটু লবণ ভাত খেয়ে থাকতেও আর কি শান্তি আছে, তাই না? একটা শান্তি লাগে যে যাই হোক মানে অতটা আর কি টেনশন থাকে না, মাথার মধ্যে চাপ থাকে না। তো যে কারণে আর কি সামনে পাপার অন্নপ্রাশন এসে গেছে, তাই আর কি যে ধার দেনা করে আর কি কাজটা করতে হচ্ছে, না হলে তো একটু কয়েকদিন পরেও করতে পারতাম, তাই না? তো যাই হোক, কাজটা শুরু করেছি, দেখা যাক কতদূর কীরকম করতে পারি, তাই না? তোমরা আমাদের পাশে থেকো, আশীর্বাদ করো যেন করতে পারে আর কি। তো যাই হোক, আজকে আর বেশি কথা বলবো না। আজকে মানে কেন জানি না মাথাটা খুবই যন্ত্রণা করতেছে, একটু তেল দিতে হবে। তো আজকের জন্য ব্লগটা এই পর্যন্ত এখানে শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে আরেকটি নতুন ব্লগের সাথে। ততক্ষণ সুস্থ থাকবে, সাবধানে থাকবে, পরিবারের সকলকে নিয়ে হাসি খুশি থাকবে। আর আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো আজকে চলো, টাটা।